দোস্ত তুই কেমন আছস?
আমি তো ভালোই আছি, তুই কোন সময় আছিস আর তুই কেমন আছিস? তো জামাই কেমন আছে? তো জামাই কো?
দোস্ত জামাইয়ের কথা বাদ দে, এসব কথা বাদ দে, অন্য কথা বল। তোর কাছে আইছি আমি একটা দরকারে। দোস্ত তোর কাছে কি ভালো কোনো উকিলের নাম্বার আছে? থাকলে একটু আমার দে তো।
কিরে তুই হঠাৎ করে উকিলের নাম্বার খুঁজতেছিস, কারণ কি? কি হইছে তোর?
আরে বলিস না, আমার স্বামীর লাগে আমি কোনোভাবে মিলে থাকতে পারতেছি না। সারাদিনই খালি আমার অত্যাচার করে। আমার সংসারে সুখ শান্তি বলতে কিছুই নাই। আমি আমার স্বামীর সাথে আর সংসার করবো না, তার আমি ডিভোর্স দিব। তার জন্য একটা উকিলের নাম্বার খুঁজতেছি, ভালো উকিলের নাম্বার থাকলে দে তো আমারে।
আমার কাছে তো উকিলের নাম্বার নাই রে, তবে তোর আমি একটা বুদ্ধি দিতে পারি। তুই একটা কাজ কর, ওই দক্ষিণ পাড়ার তোর বান্ধবী আছিল না মর্জিনা, ওই মর্জিনা শুনছি কয়দিন আগে তার স্বামীর নাকি ডিভোর্স দেয়ছে, এখন সে বাপের বাড়িতে থাকে, তুই তার সাথে যোগাযোগ কর, তার কাছে হয়তো ভালো উকিলের নাম্বার আছে।
ঠিক আছে রে বন্ধু, তোরে অনেক ধন্যবাদ, তুই আমার অনেক বড় উপকার করলে। তাইলে আমি যাই আমার বান্ধবী মর্জিনার কাছে, যাই দিই কোনো একটা কিছু ব্যবস্থা করতে পারি কিনা, ভালো কোনো উকিলের নাম্বার পাই কিনা। কিরে বান্ধবী তুই কেমন আছস? আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস? আর তুই হঠাৎ করে আমার বাড়িতে কি মনে কইরা? ইয়াল্লা বান্ধবী, তোর শরীরের এই কি অবস্থা, একবার ফকির নিবিড়ি লাগান দেখা যা। তাছাড়া তোর গালের মধ্যে এটা কে দাগ রে, তোর গালে কি হয়েছে? আর তুই না আগে এত সুন্দর ছিল, তা তুই এখন এত কালা হয়েছিস কি কারণে? আর বলিস না, কাজ করতে গিয়ে বাসার মধ্যে কুতা খায় এখন দাগ হয়ে গেছে আর কি। তাছাড়া সারাদিন বাড়িতে কাজ কাম করি, বাহিরে থাকি, রোদ্রের মধ্যে আগুনের মধ্যে কাজ কাম করি, মাঝে মধ্যে মাঠের মধ্যে গরু টরু নিয়ে যাওয়া লাগে, তো এই কারণে আগের থেকে একটু কালা হয়ে গেছে আর কি। আচ্ছা যাই হোক, বাদ দে সব কথা। তুই কি আমার কাছে কোনো দরকার আছিস নাকি? হরে তোর কাছে আইছি আমি একটা প্রয়োজনে। শুনলাম তুই নাকি তোর জামাইরে এক বছর আগে ডিভোর্স দিয়ে দিছস। আমিও চাইতাছি আমার জামাইরে ডিভোর্স দিতে, তাই তোর কাছে আইছি। তোর কাছে কি কোনো ভালো উকিলের নাম্বার আছে? অথবা তুই যে উকিলটাতে ডিভোর্স দিস সেই উকিলের নাম্বারটা হইলেও চলবো আমার। আমার এক নাম্বারটা দেন, আমার অনেক উপকার হইতো। তুই এগুলা কি কইতাছস রে? তুই কি ভাববে চিন্তা কথা বলতাছস? তুই এই ধরনের ভুল জীবনও করিস না রে বোন। তুই না একটু আগে আমারে বললে আমি অনেক ফর্সা ছিলাম আগে। আসলে আমি অনেক ফর্সা ছিলাম আগে। আমি আমার বাপ মার কাছে চোখের মনি ছিলাম, ভাই বোনদের কাছে আমি আদরের টুকরা ছিলাম। আমার বিয়ার পরে শ্বশুর বাড়িতে কোনো একটা কিছু হইলেই, একটু আধটু কথা কাটাকাটি হইলে সেটা আমি আব্বা আম্মা ভাই বোনের কাছে বইলা দিতাম। তখন আমার বাপ মা ভাই বোন সবাই আমার একটা কথাই বলতো, তোরে কি আমরা বাচ্চার ভাবে বিয়া দিছি? তোর এই বাড়ির জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইব না, এত অত্যাচার সহ্য করে সংসার করতে হইব না, তুই আমার বাড়িতে সইলে তোর কি ভাত খাবারের অভাব পড়বো? তোরে আমরা রাজরানী করে রাখবো। তখন আমি একটা সময় সিদ্ধান্ত নিয়ে আমার স্বামীরে তালাক দিয়ে আইসা পড়ি তাদের কথায়। বাড়িতে আসার পর তাদের চোখের মনি থেকে এখন আমি হয়ে গেলাম তাদের চোখের বিষ। এখন ঠিক মতন কাজ কাম না করলে খাইতে দেয় না, মাঝে মধ্যে তো এখন না খায় বসে থাকতে হয়। তাই তোরে বলে কি, মাইনসে কি কি কইলো না কইলো সেসব কথা কানে না নিয়া তুই তোর স্বামীর সেবা কর, শ্বশুর শাশুড়ির দেখাশোনা কইরা তুই তোর স্বামীর সংসারেই থাক। দেখবে তোর জীবনে সুখ শান্তি একবার অবশ্যই না অবশ্যই আসবে। ডিভোর্সের চিন্তা কোনোভাবে মাথায় আনিস না। এখন জীবনে যতটুকু সুন্দর আছে না, তার থেকে আরো নষ্ট হয়ে যাবে পরে। একটু কষ্ট করে ধৈর্য ধরে স্বামীর সংসার করে, এটাই তোর জন্য ভালো হইব। ঠিক আছে রে বান্ধবী, আমি বুঝতে পারছি, আমার আর বোঝায় বলতে হইব না। আসলে এত সুন্দর করে কোনোদিন আমার কেউ বোঝায় বলে নাই তো, এই জন্য খালি তালাকের ভূতটা আমার মাথার মধ্যে ঘোরাফেরা করে। আমার স্বামী শ্বশুর বাড়ির লোক খারাপ হোক আর ভালো হোক, তাদের সাথে মানায়া গোছায় আমার সংসার চালাইতে হইব। তা না হলে তোর মতন অবস্থা যদি একবার খালি হয়ে যা, তাহলে তো আমি আর বাচ্চা থাকতে পারবো না দুনিয়াতে। তুই আমারে বোঝায় বলার জন্য ধন্যবাদ।